11 নম্বর, একটি দ্রব্য 400 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়, 480 টাকা বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। কত ক্ষতি হয় এটা কি আমরা জানি না, সুতরাং ধরে নেব, ধরি বিক্রি করায় ক্ষতি হয় এক্স টাকা, দ্রব্যের ক্রয় মূল্য এতটা ক্ষতি হয় যেহেতু 400 যোগ এক্স, 400 যোগ এক্স টাকা। আবার 480 লাভ হয়, লাভ হয় কি এই যে ক্ষতি হয়েছে তার 3 গুণ, 3x টাকা, 3x টাকা। এখানেও দ্রব্যের ক্রয় মূল্য 480 বিয়োগ 3x টাকা। এই যে ক্রয় মূল্য, এই যে ক্রয় মূল্য, এই দুইটা সমান। তো প্রশ্ন মতে 400 যোগ এক্স সমান 480 বিয়োগ 3x বা এক্স প্লাস 3x সমান 480 মাইনাস 400 বা 4x সমান 80, অতএব এক্স সমান 80 ভাগ 4 সমান 20। তো দ্রব্যের ক্রয় মূল্য 400 যোগ 20, দ্রব্যের ক্রয় মূল্য 400 যোগ এক্স টাকা সমান 400, এক্স সমান কোনো 20, তো 420 টাকা।
ক্রয় মূল্য 420 টাকা। একটি ঘড়ি 625 টাকা বিক্রি করলে 10% ক্ষতি হয়, কত টাকা বিক্রি করলে 10% লাভ হবে? ধরি ঘড়ির ক্রয় মূল্য 100 টাকা হলে ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতি যেহেতু মাইনাস হবে, 90 টাকা। এত টাকা বিক্রি করলে 625 হল বিক্রয় মূল্য, তাই বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম, অতএব বিক্রয় মূল্য কত? 625 টাকা হলে ক্রয় মূল্য 10 টাকা কাটলে 9, 10 টাকা কাটলে 10, 9 আর 6250 টাকা। এটা কি ক্রয় মূল্য? 10% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 10 এত টাকা সমান 110 টাকা।
আমাদের বের করতে হবে বিক্রয় মূল্য। ক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 110 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কম। অতএব ক্রয় মূল্য 6250 ভাগ 9 টাকা হলে বিক্রয় মূল্য 6250 ভাগ 9 ভাগ 100, তাহলে 110 গুণ 6250 ভাগ 9 ইন্টু ভাগ আছে, যদি ইন্টু দিই তাহলে উল্টে যাবে, 1/100 হয়ে যাবে। এখন কাটাকাটি করি, 10 টাকা কাটলে 11, 10 টাকা কাটলে 10, 10 টাকা কাটলে 1, 10 টাকা কাটলে 6625। এখন 625-এ 11 দা গুণ করলে 5 11 55, থেকে 5, 11 দোকান 22, আর 5 27, 7 থেকে 2, 6 11 66, আর 2 68, আর নিচে আমাদের ভাগ 9 সমান কত পাবো? ভাগ 9, 7 9 63, 5 57, 6 9 54, 3 35, 3 9 27, 8, 763 সমস্ত 9 8, 9 ভাগের 8 ভাগ, এত টাকা।
উত্তর 763 সমস্ত 9 ভাগের 8 টাকা। 13 নম্বর, মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করল। ভ্যাটের হার 4 টাকা। সে দোকানিকে 500 টাকার একটি নোট দিল। দোকানি তাকে কত টাকা ফেরত দেবেন? মানে মোট যে টাকা হবে তার সাথে ভ্যাটের টাকা যোগ করতে হবে। লাল ফিতার ক্রয় মূল্য 20 টাকা, অতএব সে কত মিটার কিনছে? 15 মিটার। লাল ফিতার ক্রয় মূল্য 20 ইন্টু 15, 15 দোকানে 30, 0, 300 টাকা। আর ভ্যাটের হার কত? 4। ভ্যাটের হার 4 টাকা। অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এটা দ্রব্যমূল্যের ক্রয় মূল্যের সাথে নির্দিষ্ট হারে প্রদানকৃত করকে মূল্য সংযোজন কর বা ভ্যাট বলে। এটা ক্রয় মূল্যের সাথে নির্ভর করে। 100 টাকায় ভ্যাট 4 টাকা, 1 টাকায় ভ্যাট 300 টাকায় ভ্যাট সমান 12 টাকা। মাইশা দোকানিকে দিবে 300 যোগ 12 এত টাকা, মানে 312 টাকা। দোকান মাইশার তার দোকানিকে কত টাকা নোট দিছে? 500 টাকার নোট দিছে। তাই দোকানি ফেরত দিবে, দোকানি ফেরত দিবে, আটটা লাইন লিখে দিই। মাইশা দোকানিকে দিল 500 টাকা, দোকানি মাইশাকে ফেরত দিবে 500 বিয়োগ 312 টাকা সমান 188 টাকা। তো উত্তর 188 টাকা। 14 নম্বর, এখানে আছে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশে 1 টাকা সমান ভারতীয় 0.85 রুপি হয়, তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশে কত টাকা দিতে হবে? ভারতীয় 0.85 রুপি সমান বাংলাদেশি রুপি, ভারতীয় এত রুপি সমান 1 টাকা বাংলাদেশি। অতএব ভারতীয় 1 রুপি সমান এত টাকা বাংলাদেশি। অতএব ভারতীয় 42,500 রুপি সমান এত টাকা বাংলাদেশি।
দশমিকের জন্য দশমিক উঠাই দেব, এই জন্য 42,500, এই দশমিকের জন্য এক আর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য। এখানে পাবো 85, 42,400, পাঁচের পরে 4 শূন্য, এত টাকা বাংলাদেশি। কাটি করি এক দিয়া, এটা কাটলে পাঁচ দিয়ে 4 শূন্য থাকে, তো পাবো কত? 50,000 টাকা। উত্তর এত টাকা বাংলাদেশি টাকা দিতে হবে তাকে। নীলিম সাহেব একজন সরকারি চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর শূন্য। পরবর্তী টাকার উপর আয়করের হার 10% হলে নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? আমরা জানি এক বছর সমান 12 মাস। এক মাসের মূল বেতন 22,250, এত কি টাকা। অতএব 12 মাসের মূল বেতন 12 গুণ 22,250, 5 12 60, 60-এর শূন্য থাকে 6, 12 দ্বিগুণে 24, 24 আর 6 30, 30-এর শূন্য থাকে 3, 12 দুগুণে 24 আর 3 27, আর থাকে 2, 12 দুগুণে 24 আর 2 26, আর একটা শূন্য রয়ে গেল, এত টাকা।
এখন 2,50,000 টাকার রেওয়াত পাবে। তো করযোগ্য টাকার পরিমাণ, করযোগ্য টাকার পরিমাণ 2,67,000 বিয়োগ 2,50,000, এত কি টাকা করযোগ্য, এটা 17,000 টাকা তার কর দিতে হবে। 100 টাকায় কর পরিশোধ করে 10 টাকা, 1 টাকায় কর পরিশোধ করে 10 100, অতএব 17,000 টাকায় কর পরিশোধ করে 1700 টাকা। উত্তর 1700 টাকা।